শুভ সকাল। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন কাণ্ড, গুড্ডু মামা বাড়ি এসেছে আমার, আর এখানে এসে বাছুরটিকে বাঁধছে। কালকে সারা দিন এখানে কাটিয়েছে, তারপরে ওর আবার আর সকাল সকাল এসে বাছুরটিকে বেঁধে যাচ্ছে। এই বাছুরটি হচ্ছে ওর একটি খুব সুন্দর ফ্রেন্ড, মানে খুব ভালো ফ্রেন্ড আর কি। কারণ ও যেদিন জন্ম সেদিন এই বাছুরটিরও জন্ম, মানে সেম এজ আর কি দুজনেরই। তো ও একটাই প্রশ্ন ওর যে বাছুরটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, কিন্তু আমি কেন এই ছোট পুচকুটাই থেকে গেলাম।
বাবারে, গুড বয়টা, কত গুড বয়টা, কত গুড বয়টা, এটা গুড বয়টা।
ঘুমাই গেছে, ঘুমাই গেছে, শুয়ে শুয়ে ঘুমাই গেছে রে, শুয়াই ঘুমাই গেছে। হ্যাঁ, বাইরে জাগবে না।
না, এটা গুড বয়টা, গুড বয়, এটা গুড বয়টা, এটা গুড বয়টা।
বদমাশ হয়েছে।
বাবারে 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 বাবারে, দুটা কানে গেল একদম, দুটা কানে গেল, একবারে দুটা কানে গেল।
পাপি মা, তুমি তো শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি কই শুনতে পাচ্ছি
এবার শুনতে পারে?
না, একটাও পাইনি,
একটু শুনতে পায় না।
একটাও।
তুমি আমাকে কান্না দিল। তুমি বলো কি বলছিল?
কি বলছি বলো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
তাহলে তোমার তালা লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
লাগিয়েছে তোমার লাগে মানে তোমার কানের জোর আছে, আমাদের জোর নেই।
না, আমার কানটা রোবোটিক পাওয়ার ওয়ালা।
তোমার কানটা বহু পাওয়ার আছে, রোবোটিক পাওয়ার দিয়ে আছে।
রোবোটিক পাওয়ার আছে।
হ্যাঁ, এটা একদম এআই পাওয়ার লাগানো আছে, রোবোটিক বলবা।
আমার এই কানটা
কেমন কেমন শোনা গেল? কি করলো?
কেমন শোনাচ্ছে?
খুব ভালো।
খুব ভালো।
না,
না না,
বাজি যাবে দাদু ভাই, বাজি যাবে।
আমার একদম কানে তালা লেগে গেছে পুরো।
কিছুতেই বাড়ি যেতে চাইছিল না, অনেক কষ্ট করে তাকে বাড়ি নিয়ে যাচ্ছি। সেদিন মানে কাকু কাকিমার বাড়িতে নেমন্তন্ন ছিল যেদিন প্রথম এসেছিলাম, তো ওনারা কামরাঙার চাটনি করেছিলেন, তো সেদিন থেকে ওনাদের গাছ রয়েছে আর কি।
যাস না বেটা, যাস না, যাস না, যাস না।
তো সেদিন বলেছিলাম যে একদিন কামরাঙা পাড়তে যাব। তো এখন একটা বড় ডাং নিয়ে এসেছি দিদাভাইয়ের সাথে কামরাঙা পাড়তে। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো কামরাঙা পেড়েছি, খুব কষ্টও হয়েছে, এসে তাড়াতাড়ি করে কেটে নিয়েছি কারণ এগুলোতে চাটনি তৈরি হবে। যদিও চাটনিটা আমি বানাইনি, মা বানিয়েছেন। আর এদিকে গুড্ডুর দাদু ভাই আর বাবা গিয়েছিল ছাতু আনতে। অনেক বছর ছাতু খাওয়া হয়নি, তো একজন মানে ফোন করেছিল যে ছাতু পেয়েছি নিয়ে যাও। তো তাদের বাড়ি থেকে ছাতু নিয়ে আসা হয়েছে। তারপর সেগুলো বাবা আর ওর বাবা মিলে মানে দুজনে মিলে ওরা পরিষ্কার করে কেটে দিয়েছে। আমি রান্নাটা করব। এই ছাতুগুলোকে আমরা পরবি ছাতু বলি, আপনারা কি বলেন জানি না, তবে এই ছাতুগুলো সবসময় তো পাওয়া যায় না, তাই আমরা যে প্রতিবার এলেই পাই এরকমটা নয়, এবছর পেয়েছি। আর আগের আগের বছরটাতে মনে হয় বাবার বাড়িতে পেয়েছিলাম, সেখানেও রান্না করেছিলাম। আর আজকেও কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে প্রথমে না এই আলু কিছু ভেজে নেব। আলু কিছু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো ছাতুটাও। ছাতু থেকে না প্রচুর জল বের হয়, তো সেই কারণে ছাতু থেকেই না মানে যে জলটা বের হবে তাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার হাজব্যান্ড অনেক যত্ন সহকারে ছাতুগুলিকে কেটেছে, দেখে বুঝতেই পারছেন একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ছাতুগুলি কেটেছে। ওর প্রত্যেকটি কাজই ভীষণ পারফেক্ট, যখন করে সেটা মন দিয়েই করে আর কি। তো বলেছিল আমি কেটে দিচ্ছি, তো আলুর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি, এতে আলুর টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো ভালোভাবে হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ছাতুটা দিয়ে দেব। পুনেতে যে আলুগুলো পাওয়া যায় সেগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এই আমাদের মানে শ্বশুর বাড়ি বাবার বাড়ির দিকে যে আলুগুলো পাওয়া যায় এই সাইডে না অতটা তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয় না। তো সেই কারণেই ছাতুর যে জলটা না প্রচুর ছাতুর থেকে জল বেরোবে, যেহেতু আগেই আমি লবণ হলুদ দিয়ে রেখেছি, তো লবণের জন্যই আর কি খুব তাড়াতাড়ি ছাতু থেকে অনেকটা জল ছেড়ে দেবে। গ্যাসের আঁচ হাইতে করে একটু হাতে সময় নিয়ে ছাতুগুলোকে মানে ভাজা ভাজা করব, ওর থেকে যতটা জল বেরোবে পুরোটা শুকিয়ে তারপর আবার একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখুন আমার ওখানে না হাই ফ্লেম মানে প্রচুর বেশি মানে গ্যাসের তাপমাত্রা, এখানে হাই ফ্লেমে খুব একটা বেশি তাপমাত্রা নয়। এদিকে ভাতটাও হচ্ছে, এখানে আবার ওল দেওয়া হয়েছে ভাতে, ওলটাও বাবা আর এর বাবা মিলে উঠিয়েছে, সেটাও দেখাবো পরে আর কি, ওই ক্লিপটা না পরে অ্যাড করেছি। আর এদিকে পেঁপে সেদ্ধ হচ্ছে, এগুলো গাছেরই পেঁপে। বাড়ি আসলে এটাই সুবিধা, কত কিছু গাছের জিনিস পুরো অর্গানিক পাওয়া যায়, তাই না? আমার ওখানেও আমি চাষ করি, কিন্তু অতটা ভালো জিনিস হয় না, মানে আমাদের সব অত সময় নেই, আর মাটিটাও আর কি অতটাও তো মানে রক্ষণাবেক্ষণ বা সেই সব জিনিসগুলো পাওয়া যায় না যেভাবে চাষ করে আর কি, অনেক কিছু জানিও না আমরা। তো দেখুন জলটা পুরো শুকিয়ে যাওয়ার পর আবার 3-4 মিনিট ভালোভাবে ভেজে নিলাম। এরপর ছাতু আর আলুটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর এটাকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি, আর সেম কড়াইতেই আমি বাকি মশলাটা তৈরি করব। তার জন্য কড়াইতে আরও অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর গোটা জিরা দিয়ে দেব ফোড়ন হিসাবে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজের অল্প পরেই আমি দিয়ে দিচ্ছি রসুনটা, কারণ রসুনটা আমি একদম ছোট ছোট কুচি করে নিয়েছিলাম সেই কারণে। আর রসুনের সাথে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, তার সাথে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এতে কি হবে, লবণ দিলে ওই রসুন আর পেঁয়াজটা না একটু ভালোভাবে গলে যায়, তো সেই কারণে অ্যাড করলাম। এরপর কিছু সময় ভাজা ভাজা করে সামান্য অল্প চিনি ব্যবহার করলাম, এতে কালারটা যেরকম ভালো আসবে তার সাথে সাথে টেস্টটাও ব্যালেন্স হয়ে যায়। ভালোভাবে ভাজা ভাজা করে তেল ছাড়া অবধি ওয়েট করে গ্রেট করা আদা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আদা তো খুব বেশি ভাজা চলবে না, ওই ওর গন্ধটা হালকা চলে গেলেই ওর মধ্যে একটা কুচনো টমেটো অ্যাড করে নিলাম। টমেটোটাকে একটু ভেজে নিয়ে অল্প একটু জল অ্যাড করছি, কারণ এর ওপরে দিয়ে দেবো সব গুঁড়ো মশলাগুলো। অল্প একটু জল না দিলে যদি নিচে লেগে যায় গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে, বা যদি গুঁড়ো মশলা পুড়ে যায় তাহলে টেস্ট একদম ভালো আসে না। এক চামচ ভর্তি ধনে গুঁড়ো, এক চামচ ভর্তি জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ আবারও দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়ো মশলা দেওয়ার পর খুব তাড়াতাড়ি মশলাটা শুকিয়ে যায় আর মশলা পুড়িয়ে নেওয়া চলবে না। তো অল্প অল্প জল দিয়ে ওটার ভালোভাবে মশলাটা রেডি করতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা আলু আর ছাতুটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মানে কষিয়ে নেব মশলার সাথে সব কিছু আরও একবার। আর তারপর প্রয়োজন মতো গরম জল দিয়ে ছাতুর ঝোলটা বানিয়ে নেব। প্রায় 5-7 মিনিট আবারও ফুটিয়ে ভালোভাবে তৈরি করব, তাহলে ছাতুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলু তো অলরেডি ছাতুর জলের সাথে সেদ্ধ হয়েই গিয়েছিল। কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নিলাম। আমি আর গরম মশলা ঘি কিছু দিলাম না, তবে আপনারা দিতে পারেন। আর এদিকে দেখুন ঘরের পাশেই হয়েছিল এত বড় একটা ওল। ওলটার গাছটা মরে গিয়েছে। ওল গাছটা মরে যাওয়ার পরেও বাবা তোলেননি, রেখে দিয়েছিলেন। তো আজকে সেটা তোলা হচ্ছে। আগের বছরও আমরা পুনেতে না এই ওলের বীজ নিয়ে এসেছিলাম, মানে ওলের বীজ তো হয় না, মানে ওলের ওই যে ইয়েগুলো হয় চোখগুলো, সেইগুলো নিয়ে এসেছিলাম, লাগিয়েওছিলাম, গাছগুলো হয়েছিল, কিন্তু গাছগুলো পরে আর পুষ্ট হলো না। তো দেখতেই পেলেন কত বড় ওলটা। তো আমি বললাম ওল ভাতেই হোক আজকে, তার সাথে পেঁপে চাটনিটা রয়েছে, ওই বললো চাটনি নেবো না, আর তার সাথে সাথে ছাতু, ভীষণ পছন্দের ছাতু তার। তো সে খেতে বসে গিয়েছে গরম গরম ছাতুর ঝোল দিয়ে ভাত। খাওয়া দাওয়া শেষে সব কাজ সেরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেতে কাকিমার বাড়িতে, কাকিমা মাটির উনুনে মাংস রান্না করছে আজ। তো আজকে মাংস রুটি রাতে খাওয়া হবে আর কাকিমার বাড়িতে আর কি, মানে কাকু কাকিমার বাড়িতে। তো এই যে গুড্ডু এখানে পিমনির সাথে মাংস টেস্ট করছে কেমন হয়েছে। অনেকটা দূরে থাকার কারণে নিজেদের লোকদের ভালোবাসা গুড্ডু খুব কম সময়ের জন্যেই পায়। কবে কবে 8-8টা দিন কেটে গেল। এটাই আমার শ্বশুরবাড়ির শেষ ব্লগ এবছরের। আজকের মতো আসি, টাটা।